তাহলে ঢাকা বোর্ড 2023-এ আসা একটি MCQ, সেখানে বলা ছিল যে বলের ঘাত দ্বারা নিচের কোনটি বোঝায়। অপশনে ছিল টর্ক, জড়তার ভ্রামক, ভরবেগের পরিবর্তন এবং কৌণিক ভরবেগের পরিবর্তন। এখন আমরা আসলে এটি একটু বুঝে এই অ্যান্সারটি করার ট্রাই করব। তাহলে দেখো বলের ঘাত, আমরা জানি বলের ঘাত সমান প্রযুক্ত বল এবং তার ক্রিয়াকালের গুণফল, তাহলে এফ গুণন টি। তাহলে এটা থেকে আমরা লিখতে পারি এফ সমান এম এ গুণন টি, বা এটাকে যদি আমরা ভাঙিয়ে লিখি তাহলে এ হচ্ছে ত্বরণ। আমরা জানি যে আদি বেগ এবং শেষ বেগের ডিফারেন্সকে যদি আমরা সময় দ্বারা ভাগ করি তাহলে ত্বরণ পাওয়া যায়। তাহলে V minus U divide by T গুণন টি। তাহলে দেখো M into V minus U into T গুণন টি, তাহলে আমরা এই টিকে এই টি দ্বারা কেটে দিতে পারি, তাহলে যেটা থাকে M into V minus U সমান সমান এম ভি মাইনাস এম। এটি হচ্ছে শেষ ভরবেগ আর এটি আদি ভরবেগ। যেহেতু ইউজুয়ালি আমরা ভি এবং ইউ দ্বারা ইউতে আদি বেগ এবং শেষ বেগ বুঝাই, তাই আদি বেগ এবং আদি ভরবেগ এবং শেষ ভরবেগ, আর এদের যে ডিফারেন্সটা হবে সেটা অবভিয়াসলি আমাদের রৈখিক ভরবেগের পরিবর্তন। So I hope you get the answer. তো এভাবেই তোমরা এই জাতীয় কোশ্চেনগুলো আসলে সূত্র থেকে একটু ইলাবোরেট করে বোঝার চেষ্টা করবা। তো ধন্যবাদ।